কথায় আছে না, যখন যেমন তখন তেমন, কথাটা কিন্তু একদমই বাস্তব। আগে কিন্তু অনেক সকালে উঠছি, এখন আর ওঠা হয় না। প্রত্যেক দিনই ভাবি যে সকাল সকাল উঠবো, না, ওই যে হাতের তাক, ওই একই টাইমেই ওঠা হয়। আর এই যে কাজ কামেও দেরি হয়ে যায় একটু বেলা করে উঠলে। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগে কর, মানে ওই রাখি পূর্ণিমার দিনকার ভিডিও। যাই হোক, এডিট আর কথা বসানোর জন্য ভিডিওটা আমার ছাড়া হয়েছিল না, আজকে আমি ভিডিওটা দিচ্ছি। অনেক কথা কইতে গেলে আসল কথাই মনে থাকে না, আমি কিন্তু নমস্কারটাই দিইনি এখনও। যাই হোক, নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের দিদি Sima Das ভালো আছি। ওই দিন তালের বড়াও করে নিয়েছিলাম একটু তাড়াতাড়ি করে। দেখেন বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল। তো যাই হোক, তারপরে বাজারেও গেলাম দুইজন। বৃষ্টি ছিল সকালে, সকালে একটু মোটামুটি ভালোই বৃষ্টি ছিল। আমি আবার করছিলাম যে একটু দাঁড়াও, একসাথে ছাতার নিচে যাই। সে আগেই যায় দাঁড়ায় আছে বৃষ্টির মধ্যে, তবে ক্যাপ ছিল তার মাথায়। পরে একটা রিক্সায় উঠে গেলাম। এত কাজের মধ্যেও বাজারে যাওয়ার উদ্দেশ্য হলো তার ওষুধ নিবি, আর আমি যাব বাজারে এক দোকানে, যে দোকানে আমরা মানে মাসকাবারি বাজার খাই। এই যে আপনাদের দাদা ওষুধ নিতে চলে গেল। তো যাই হোক, মাসকাবারি বাজার খাই, সেই দোকানে দুইটা জিনিসের দাম ধরছিল না, সেই দামটা দেওয়ার জন্যই যাচ্ছি শত ব্যস্ততার মধ্যেও আর কি। আর এখানে আমি রাখিরও খোঁজ করতেছিলাম, ওই দিন রাখি পূর্ণিমা ছিল। আমি অতটা ভালো বুঝিও না কোনটা ভালো কোনটা মন্দ। যাই হোক, কয়েকটা দেখছিলাম। আর এই ভাইটা জিজ্ঞাসা করতেছিল, দিদি আপনার পেজটা কেমন চলে? আমি বলতেছিলাম যে চলে টুকটাক, তেমন না, কিছুই হয় না, ভিউ নাই, কিচ্ছু নাই। এই যে রাখিগুলোও দেখতেছিলাম, এখান থেকেই নিয়েছিলাম দুইটা। আর এই কৌটা নিয়েছিলাম একটা আমার ছোট্ট রান্নাঘরের জন্য। পরে ওই দিনে আমি পৌর মার্কেট থেকে বাজারও করছি, মানে ঈশ্বরদী পৌর মার্কেট থেকে। এই দেখেন বাজার সবজিগুলো অনেক সুন্দর ছিল। আর এই বৃষ্টির দিন বাজার করে আনা, তারপরে আবার আপনাদের দাদা মাছ দেখলি তো তার নজর সেই দিকেই চলে যায়। পরে ওই যে চাপলে মাছও নিয়েছিল। আর বাজার থেকে আসার পর সামান্য একটু পোলাও রান্না করছিলাম, আর সেই চাপলে মাছ রান্না করছিলাম লাউ। লাউ দিয়ে মাছ রান্না করার উদ্দেশ্য ছিল যাতে সবজির কাজও হয়, মাছ খাওয়াও হয়, মানে তাড়াতাড়ির জন্য আর কি। অনেকটা বেলা হয়ে গেছিলো বাজারঘাট করে আসতে। আর ওই লাউয়ের চোষাগুলোও ভাজি করছিলাম, সাথে সালাদ ছিল। আর বৌদি একটু কাটোয়া ডাটার চচ্চড়ি দিয়েছিল, এই দিয়ে দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম আর কি। পরে বিকালবেলা আবার ওই পোলাও দিয়ে একটু মুরগি ছিল, সেই মুরগির মাংস দিয়ে একটু ফ্রায়েড রাইস করে দিয়েছিলাম মেয়ে। এই তো দিনটা এরকম করে গেছিলো সেদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও।